Welcome to Modern Computer Care Barasat. আমরা কাস্টমারের সুবিধের জন্য একদম বারাসাত রেলওয়ে স্টেশনের একদম 1 নম্বর প্ল্যাটফর্মের গা ঘেঁষে দোকানটা করেছি ফার্স্ট ফ্লোরে। আর কাস্টমারের সুবিধের জন্য আমরা আরেকটা দোকান তৈরি করতে চলেছি এবং রিসেন্টলি 1 জুন যেটা উদ্বোধন হবে সেটা কিন্তু শেঠপুকুর খেলার মাঠের একদম উল্টো দিকে গ্রাউন্ড ফ্লোরে, এবং সেখানে কিন্তু আপনারা গাড়ি নিয়ে যদি আসেন পার্কিং করার সুব্যবস্থা আছে। আর যদি আপনারা বাসে করে আসেন বা বাইক চালিয়ে আসেন তাহলে কিন্তু আরেকটা আমার কাউন্টার আছে যেটা রবীন্দ্র ভবনের উল্টো দিকে। মডার্ন কম্পিউটার শুধু নাম না, একটা ব্র্যান্ড। 26 বছর পার করে আমরা 27 বছরে পড়ছি এবং 27 বছর উপলক্ষে আমরা কাস্টমারকে দিতে চলেছি অনেক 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 উপহার এবং লটারির মাধ্যমে বেশ কিছু পাইয়ে দেওয়ার একটা প্রচেষ্টা আমরা করছি। 27 বছর পূর্ণ হচ্ছে আমাদের জন্মদিন উপলক্ষে আমরা কিন্তু কাস্টমারকে অনেক অনেক ডিসকাউন্ট দিচ্ছি এবং এই সপ্তাহটা পুরো ডিসকাউন্ট দেবো। ডিসকাউন্ট দিয়ে অনেক কম পয়সায় 6,500 টাকা থেকে আমরা কম্পিউটার শুরু করছি এবং 6 লাখ, 6.5 লাখ, 8, 7 লাখ পর্যন্ত কম্পিউটার আমরা দিচ্ছি। আপনারা আমাদের ভিডিওগুলোতে দেখবেন অনেক দামি দামি গ্রাফিক্স কার্ড, অনেক দামি প্রসেসর এবং দামি মাদারবোর্ড, মনিটর, বিভিন্ন রকমের মনিটর আমরা স্টক রেখেছি এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দিচ্ছি। 1.5 লাখ, 2 লাখ, 2.5 লাখ, 5 লাখ টাকার পর্যন্ত কম্পিউটার আমরা দিয়েছি, যেটা ভিডিওতে দেখতে পাবেন, শর্টসে দেখতে পাবেন। তো আমরা কিন্তু কাস্টমারের হয়ে ভাবছি দেখে আমরা এখন 27 বছর পূর্ণ করেছি এবং ধীরে ধীরে খুব অল্প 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 তিলে তিলে আমরা 27 বছরে পৌঁছেছি এবং 27 বছরে পৌঁছানোর সুবাদে কাস্টমারের অনেক আশীর্বাদ পেয়েছি আমরা। কেননা আমরা কাস্টমারের হয়ে ভাবি কাস্টমার কিভাবে সুবিধে পাবে, কাস্টমার কিভাবে ভালো সার্ভিস পাবে, কাস্টমার কিভাবে ভালো প্রোডাক্টটা পাবে, কাস্টমার কিভাবে কম পয়সার মধ্যে ভালো জিনিস পাবে, এই চেষ্টাটা আমরা করে এসেছি। যার ফলে কাস্টমার তাদের রিলেটিভদের আমাদের কাছে পাঠায়, কাস্টমার তাদের বন্ধু বান্ধবদের আমাদের কাছে পাঠায়। এই পাঠানোর জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি কাস্টমারকে এবং আমরা ভালো সার্ভিস দেওয়ার জন্য 365 দিন আমরা দোকান খোলা রাখছি এবং দোকানের বাইরে লেখা থাকছে ওপেন 365 ডেজ এবং লেখা থাকছে ইনস্ট্যান্ট সার্ভিস উইদিন 10 মিনিটস। অর্থাৎ আপনারা যদি ডেস্কটপ নেন 10 মিনিটের মধ্যে আমরা সার্ভিস কমপ্লিট করছি। আর যদি ল্যাপটপ নেন, পশ্চিমবঙ্গে একটাই দোকান যেখানে ল্যাপটপ বিক্রিতে 1 বছরের কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছি এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এক্সট্রা অতিরিক্ত, যেটা আমরা প্রোভাইড করছি এবং আমাদের সার্ভিস সেন্টার থেকে আপনারা সার্ভিস পাবেন। আমাদের এই কাউন্টারটা মডার্ন কম্পিউটার বারাসাতে কিন্তু অনেক রকম কাজ হয়। যেরকম ধরুন ল্যাপটপ আপনার খারাপ হয়েছে, আপনি পুরনো ল্যাপটপ আপনার স্পিড হচ্ছে না, বোর্ড খারাপ হয়েছে, অন্য কোনো সার্ভিস সেন্টার গেছেন, বলছে বোর্ড এটা হবে না, রিপেয়ার হবে না, রিপ্লেস করতে হবে বা চলবে না। আমরা কিন্তু পাশে বসিয়ে আমাদের সার্ভিস সেন্টারে ওই ল্যাপটপটাই আমরা রেডি করে দিচ্ছি এবং কাস্টমার খুশি হচ্ছে। যেখানে অন্য জায়গায় 16,000 17,000 টাকা বিল করছিল, আমরা তার অনেক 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 কম পয়সায় আমরা সেই ল্যাপটপটা রেডি করে দিচ্ছি। তার রিভিউ কিন্তু, তার ভিডিও কিন্তু আমাদের প্রোফাইলে পোস্ট করা আছে, আপনারা দেখতে পাবেন। আপনারা আপনাদের স্বপ্নের কম্পিউটার বা গেমিং কম্পিউটার বা এডিটিং কম্পিউটার বা স্টুডেন্ট কম্পিউটার আমাদের থেকে কিনলে আপনারা পাবেন ডিসকাউন্ট রেটে পাবেন, সঙ্গে গিফট পাবেন, কিছু আপনি লটারির মাধ্যমে কিছু জেতার সুযোগ পাবেন। আর সব থেকে বড় কথা, আফটার সেল সার্ভিসটা কিন্তু খুব ভালো পাবেন। যে সার্ভিসটা আমরা দিয়ে থাকি এবং সার্ভিসের সুনামের জন্য আমাদের দোকানটা কিন্তু এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে এবং এগিয়ে যাচ্ছে। এখন আমি বলতে চলেছি আমাদের মডার্ন কম্পিউটারের বিভিন্ন জায়গায় যে কম্পিউটার সেন্টারগুলো আছে তার অ্যাড্রেসগুলো বলবো, মন দিয়ে একটু শুনে নিন বা ভিডিওটাকে শেয়ার করে রাখুন। বারাসাত 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারে গা ঘেঁষে স্টেশন রোডের উপর ফার্স্ট ফ্লোরে মডার্ন কম্পিউটার কেয়ারের বারাসাত ব্রাঞ্চ রয়েছে এবং তার সেকেন্ড ফ্লোরে রয়েছে বারাসাতের মডার্ন কম্পিউটারের সার্ভিস সেন্টার। আর আরেকটু এগিয়ে গিয়ে আপনি বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড থেকে একটু এগিয়ে বারাসাত শেঠপুকুর বাস স্ট্যান্ড রবীন্দ্র ভবনের উল্টো দিকে আরেকটি দোকান আছে, যেটা সিদ্ধেশ্বরী মিষ্টান্ন ভান্ডারের পাশে। সেখানে আপনি সেল সার্ভিস দুটোই পাবেন। আবার এই দুটো দোকানের মাঝখানে বারাসাত শেঠপুকুর খেলার মাঠের উল্টো দিকে আরেকটি গ্রাউন্ড ফ্লোরে আপনি আমাদের কম্পিউটার শপ পাবেন, যেখানে ডেস্কটপ, ল্যাপটপ আর আপনার গেমিং ল্যাপটপ, গেমিং ডেস্কটপ সম্পূর্ণ সম্ভার আপনি পাবেন। আপনারা যদি চার চাকা বা দু চাকাতে আপনারা যদি আসেন তাহলে কিন্তু আপনারা যাবেন বারাসাত শেঠপুকুর খেলার মাঠের উল্টো দিকের দোকানে। সেখানে পার্কিং করার সুন্দর ব্যবস্থা আছে এবং আপনারা ওখানে বসে আস্তে ধীরে আপনি আপনার কম্পিউটার পছন্দ করুন, ডেস্কটপ পছন্দ করুন এবং সামনে বসে বানিয়ে নিয়ে যান। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্টস বক্সে আমাকে কমেন্টস জানাতে ভুলবেন না। মডার্ন কম্পিউটারের জন্য আপনার যদি কোনো পরামর্শ থাকে দয়া করে কমেন্টস বক্সে লিখবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বটনটা ক্লিক করে রাখুন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে লিখতে ভুলবেন না।
অবশ্যই।
নমস্কার, ভালো থাকবেন।